আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো NAND Gate থেকে কিভাবে AND Gate আপনারা নির্ণয় করতে পারেন। এখন NAND Gate হচ্ছে একটা সার্বজনীন গেট, অর্থাৎ NAND Gate থেকে সকল আদার যত গেট আছে সবগুলা গেট নির্ণয় করা যায় বা বাস্তবায়ন করা যায়। এখন ফার্স্ট অফ অল যেহেতু এইখানে NAND Gate থেকে আপনারা নির্ণয় করতে হবে হচ্ছে NAND Gate থেকে নির্ণয় করতে হবে AND Gate, তার মানে NAND Gate কিসের কাজ করে? NAND Gate হচ্ছে গুণের কাজ করে, এবং এখানে যেহেতু দেওয়া আছে AND Gate, তাহলে AND Gate কিন্তু গুণের কাজ করে। সো that's why যেহেতু দুটোটাই গুণের কাজ করে তাহলে এটা ইজিলি হয়ে যাবে। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছি NAND Gate থেকে কিভাবে নর গেট যোগ মানে নির্ণয় করতে হয়, গেটটা নির্ণয় করতে হয়। এখন নর যেন গেটটা আছে, নর গেটটা কিন্তু হচ্ছে একটা যুগের ক্রিয়া, তার মানে ফার্স্ট অফ অল সরলীকরণ করে আমাদের গুণের ক্রিয়া নির্ণয় করার পর আমাদের বাস্তবায়ন করা লাগছে। কিন্তু এটার ক্ষেত্রে NAND Gate থেকে যদি আমি NAND Gate থেকে যদি আমি AND Gate নির্ণয় করি তাহলে হচ্ছে আমার এটাকে সরলীকরণ করা দরকার নাই, মানে ইজিলি হয়ে যাবে। ওকে, সো আমরা করি, তাহলে ধরেন NAND Gate থেকে আমি AND Gate নির্ণয় করবো, তাহলে AND Gate যেন আছে, এন যে গেটটা আছে, AND Gate কিসের কাজ করে? AND Gate হচ্ছে গুণের কাজ করে, তার মানে AND Gate input কি দেওয়া হয়? দুইটা ইনপুট দেয়, এ আর বি, মনে করেন ইনপুট গেল, তার মানে এ আর কি হবে, বি ইনপুট যাবে। এখন এ আর বি দুজন আমাদের এখানে ইনপুট যায়, এ আর বি দুজন আমাদের ইনপুট যায়। তাহলে আমরা যদি NAND Gate যে চিত্রটা আপনারা জানেন, NAND Gate চিত্রটা এরকম হয়, এরকম হয় কিন্তু NAND Gate চিত্রটা। সো NAND Gate চিত্রটা যদি আমাদের এরকম হয়, NAND Gate চিত্রটা একটা অলওয়েজ আপনার মনে রাখতে হবে। তার মানে NAND Gate চিত্রটা যদি আমাদের এরকম হয়, তাহলে আমরা এখানে চিত্রটা আঁকি, যেমন এ আর কি বি ইনপুট যাবে। ওকে, তার মানে যেহেতু এখানে কি গেট আছে, যেহেতু এখানে NAND Gate আছে, তাহলে এ আর কি বি, এ আর বি ইনপুট গেছে, তাহলে আউটপুট কি পাবো আমরা? আউটপুট এ বি। তার মানে যেহেতু এখানে নট আছে, এর উপরে কি দিতে হবে? নট দিতে হবে। কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে, এখানে যদি আমরা নট দেই তাহলে এখানে কি আছে, এ ইন্টু বি, শুধুমাত্র এ ইন্টু বি আছে, কিন্তু আমরা এখানে কি পাইছি, এ বি এর উপরে বার পাইছি বা নট পাইছি বা পূরক পাইছি। ওকে, এখন এটার জন্য আমার আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আমাদের আরেকটা NAND Gate বাস্তবায়ন করতে হবে। এখন যদি আরেকটা NAND Gate বাস্তবায়ন করি তাহলে ইনপুট কি যাচ্ছে, এ আর বি যাচ্ছে, তার মানে এটা যেটু আছে এটা থাকবেই, এ এর উপরে কি বি, তার মানে এই নটের জন্য এখানে আরেকটা বার দিতে হবে। ওকে, সো যেহেতু আমি এখানে আমি আরেকটা বার দিছি, এখন এখানে কি করা যাবে, এখানে এখন করা যাবে হচ্ছে আমরা কি করতে পারি, এটাকে এটাকে আমরা করতে পারি এখন দেখেন এ বি এর উপরে কি ডাবল বার, ঠিক আছে, ডাবল বার আছে, তার মানে ডাবল বার দুদিন তাকে আমাদের কি করতে হবে, আমরা ভেঙে দিতে হবে। তো এখানে ডি মর্গানের উপপাদ্য প্রয়োগ করে দিতে পারি সরলীকরণ করতে। তার মানে এখানে যেহেতু আহ এইভাবে আমরা লিখতে পারি এ বির উপরে ডাবল বার, তার মানে এ বির উপরে যদি আমরা ডাবল বার পাই থাকি, এখানে এ বির উপরে ডাবল বার, তার মানে আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে কি যে কোনো সংখ্যার উপরে বা কোনো লেটারের উপরে ইনপুটের উপরে দুজন দুইটা বার থাকে তাহলে কি হয়ে যায়, ওই সংখ্যাটাই হয়ে যায়। তার মানে এ বির উপরে দুইটা বার আছে, তাহলে এখানে কি হয়ে যাবে, তাহলে এ বি হয়ে যাবে। এখন এ বি যেন হয়ে যাবে, এখন দেখেন এটা কিন্তু প্রুফ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে এ বি এবং এখানে কি ছিল এ বি। সো এটা হচ্ছে বিষয় কিভাবে NAND Gate থেকে AND Gate টা নির্ণয় করতে চাই, নির্ণয় করতে পারবেন আপনারা, মানে ভেরি ইজি এটা। হ্যাঁ, সো এইটাই হচ্ছে আজকের এই ভিডিও, NAND Gate থেকে কিভাবে NAND Gate থেকে কিভাবে AND Gate টা আপনারা নির্ণয় করতে পারেন। ওকে, সো এই বিষয়টা আপনারা প্র্যাকটিস করেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।